ওইদিকে মিশকার চিতা জ্বলছে, আর এইদিকে মিশকার চিতায় ফুল নিয়ে এলো মিশকা নিজেই, মিশকার মতন দেখতে একজন। এটা দেখেই তো দীপার মাথা ঘুরে গেল। দীপা জিজ্ঞাসা করলো, হু are you? সে বলল, বাই the way, আমি আপনাকে কেন বলবো আমি কে? দীপা বলল, আপনাকে বলতেই হবে, কারণ দীপা তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। ওইদিকে মিশকার চিতায় এই আগুন দিল পাপাই, মিশকার চিতা দাউ দাউ করে জ্বলছে, আর এইদিকে ফুলের মালা নিয়ে স্বয়ং মিশকাই সেখানে হাজির। এটা কী করে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পর্বটিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন একটা। ওইদিকে মিশকা নিজে এলো মিশকার চিতায় আগুন দিতে। প্রথমে দেখে তো দীপার এমনটাই মনে হয়েছিল, দীপা তো ভাবছিল যে আমি ভূত দেখছি না তো। তারপরেই দীপা জিজ্ঞাসা করে, হু are you? তখন দীপাকে সে বলে, আমি আপনাকে কেন বলবো? তারপরে সে নিজের নাম বলে, I am টিসকা। Who this টিসকা? কোথা থেকে এলো? বন্ধুরা, আপনারা কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, আসলে টিসকা আর কেউ নয়, এটাই মিশকা। নতুন চালে নতুন ছন্দে আবার সে ফিরে এসেছে। ওইদিকে সেনগুপ্ত বাড়িতে চলছে এক মহাকাণ্ড। দীপাকে যাতে সূর্য না দেখতে পায় সেজন্য দীপা ঘোমটা আড়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আর দীপা বলেছে যে আমি লাবণ্য সে কাজ করতে চাই, তাই লাবণ্য ম্যাডামের কাছে এসেছি। ওইদিকে আলমারি খুলে সূর্য যখন বাচ্চা মেয়েদের ড্রেস দেখে তখন বাড়ি মাথায় করে সে যে আমার আলমারিতে বাচ্চা মেয়ের ড্রেস কেন মা? ওইদিকে পুলিশ এসে জানায় যে আজকেই মিশকার শেষ কার্য হবে, তাই আপনারা সেখানে উপস্থিত থাকলে থাকতে পারেন। দীপা বলে, ঠিক আছে আমি যাব। ওইদিকে উর্মি উর্মি স্কুল স্টুডেন্ট সেজে এসেছে সেনগুপ্ত বাড়িতে। সে নাকি জয়ের বন্ধু। কিছু করার নেই, সূর্য এখন যেইভাবে সবাইকে দেখছে সবাইকেও এখন সূর্যের তালেই তাল মিলিয়ে চলতে হবে, সেটাতে তো আর কারো কিছু করার নেই। ওইদিকে মিশকার ফিউনারেলে যেয়ে দীপার শুধু একটা কথাই মনে হচ্ছিল যে এত মিথ্যে, এত পাপ সব এইভাবে শেষ হয়ে গেল। মিশকা তো বলেছিল যে বারবার ফিরে আসবে, মিশকারা কোনোদিনও মরে না, বারবার ফিরে আসে তারা। তাহলে কি হলো? ওইদিকে টিসকা, টিসকা মানে মিশকা, নতুন সাজে সে এসেছে। আসলে মিশকা খুব ভালো করেই জানতো যে বাইরে সে ঘোরাঘুরি করতে পারবে না, তাহলে পুলিশে তাকে ধরে নেবে। তাই তো নতুন সাজে সে এবার এসেছে যাতে সে মুক্তভাবে ঘুরতে পারে, মুক্তভাবে সূর্যের কাছে যেতে পারে। সব কিছু মিলিয়ে কিন্তু অনুরাগেরছোঁয়া একদম জমে ক্ষীর হয়ে গেছে বন্ধুরা। আপনাদের কি মনে হয় তাহলে ওই মৃতদেহটা কে ছিল? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।